পানির মতো। মদ খায়, ঘি খায়, চর্বি খায়, ফ্যাট জাতীয় জিনিস যা আপনি খান, এই সমস্ত ফ্যাটগুলো গিয়ে এই হার্টের ভিতরের আর্টারির মধ্যে গিয়ে যে ছিদ্র আছে ওই ওর দেওয়ালে চর্বিগুলি জমতে জমতে এক সময় সংকীর্ণ হতে হতে এরকম হয়ে যায়, আর ব্লাড পাস করে না। যখন ব্লাড পাস করে না তখন অ্যানজাইনা হয়, বুকে বেদনা শুরু হয়ে যায়। এটাকে ডাক্তাররা বলে অ্যানজাইনা। এই অ্যানজাইনা কতটা হলো, আপনার ব্লকেজ কতটা, সেটাকে টেস্ট করার জন্য এনজিওগ্রাম করতে হবে। এনজিওগ্রাম করে দেখবে যে hundred percent, seventy five percent or eighty percent, তিনটা বা চারটা বা পাঁচটা ব্লক হয়ে গেছে। এখন আপনাকে যদি বাঁচাইতে হয় তাহলে বাইপাস অপারেশন করতে হবে। আমি আপনার চিকিৎসা শিখাইতেছি না, আমি কোরআনের দিকে নিয়ে আসতেছি। বাইপাস অপারেশন করার পর ব্লক হয়ে যাওয়া, বন্ধ হয়ে যাওয়া রগগুলি আর্টারি কেটে নতুন রগ, নতুন আর্টারি লাগাতে হবে। ওটা গরুর কাছ থেকে নেওয়া যাবে না, ওটা ছাগলের কাছ থেকে নেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন মহাবিজ্ঞানী যিনি মানুষের রানে, উরুতে আর হাঁটুর নিচে এবং হাতের ভিতরে কিছু স্পায়ার পার্টস হিসাবে কিছু রগ আলাদা করে রেখেছেন। অপারেশনের সময় ডাক্তার ওই সব জায়গা থেকে রগ কেটে নিয়ে হার্টের মধ্যে লাগায় দিয়া আবার নতুন করে রক্ত সঞ্চালনের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। কিডনি লাগবে একটা, আল্লাহ দিয়েছেন দুইটা। কয়টা লাগবে? একটা হলে হয়, কিন্তু আল্লাহ দিয়েছেন দুইটা। বেশি করে পানি খাবেন, বেশি করে কি খাবেন? পানি, বেশি পরিমাণ পানি খাবেন। যত বেশি পানি খাবেন আপনার কিডনি তত সচল থাকবে, সজীব থাকবে। পানি খাবেন আর আলহামদুলিল্লাহ করবেন, আর বলবেন আল্লাহ মৃত্যুর সময় যেন পানির কষ্ট দিও না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন মৃত্যুর সময় মালাকুল মউতকে দেখার পরে এমন পানির পিপাসা হবে, মানুষ বলবে আয় আল্লাহ, সাতটা সমুদ্রের পানি যদি পান করতে পারতাম, যে পিপাসা লেগেছে এ পিপাসা নিবারণ হতো না। মানুষেরা বোঝে না, সেই জন্য বলে কোন নেতা যখন হসপিটালে অসুস্থ হয়, কয় যে নেতা হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়িতেছে। হ্যাঁ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়বা তুমি, মালাকুল মউত দেখলে তো তোমার কলজে ঠান্ডা, হিম শীতল হয়ে যাবে মালাকুল মউতকে দেখলে।
প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন এ শরীরটাকে বাঁচাবার জন্য যা যা প্রয়োজন সব আপনার আমার সাথে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এরপরে ব্রেন, এই মাথা, বলেন তো কি মাথা? এই মাথার মধ্যে দিয়েছেন ঘিলু। ঘিলু বা ব্রেন খাইছেন আপনারা? আরে আল্লাহ রে, আমি কি মানুষের ঘিলু খাইতে কইছি? গরুর ঘিলু খান নাই, ছাগলের ব্রেন খান নাই, তো কথা কইতে ভয় পান কেন? মানুষের ঘিলু কেন খাবেন? এই যে ঘিলু ব্রেন, এই ব্রেনের ভিতরে রয়েছে অসংখ্য সেল। একটার কাজ হলো মেমোরি, আপনি যা শোনেন তা মুখস্থ করার জন্য একটা সেল। আর একটা, একটা হলো মেমোরি, একটা দুঃখ, একটা সুখ, একটা অনুভূতি, নানান ধরনের কাজ এখানে করে। আপনার পিঠের ভেতরে মশায় যদি কামড় দেয়, সেই কামড়ের অনুভূতির সাথে সাথে আপনার এই অনুভূতিটা ব্রেনে চলে গেল। ব্রেন হাতের কাছে ফ্যাক্স পাঠায় দিল, আর হাত ঠাস করে আঘাত দিল পিঠের উপরে, মশার বংশ সাফ হয়ে গেল। অথচ এই সিদ্ধান্ত নিতে সময় লাগলো না পাঁচ মিনিটও, এক মিনিটও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত সুন্দর করে তৈরি করে আল্লাহ তাআলা বলেছেন, এই মানুষগুলি আমি সৃষ্টি করেছি যে কারণে, সে কারণটা হলো মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদত ছাড়া অন্য কাজে তৈরি করি নাই বান্দারে, তোমারে আমি বানাইছি ইবাদতের জন্য। কি জন্য বানাইছি? হাত দিলাম, পাও দিলাম, চোখ দিলাম, সব দেখো আর শুকরিয়া আদায় করো। আল্লাহ, গাছের ফল খুবই মিষ্টি, আমি শুকর আদায় করব কি গাছের? কার করব? এই লোকটার গলার আওয়াজ এত মিষ্টি, এই যে মশিউর রহমান কি সুন্দর গান গাই গেল, আল্লাহ তার গলাটা ভালো রাখুক, কি সুন্দর গান গাইল। এখন প্রশংসা কি মশিউরের? এ প্রশংসা কার? ডাক্তারের চিকিৎসায় ভালো হয়েছি, প্রশংসা কি ডাক্তারের? প্রশংসা আমার ওই আল্লাহর, যিনি ডাক্তারকে সঠিক ডায়াগনোসিস করার তৌফিক দিয়েছেন, আর আল্লাহ তাআলা আমার রোগকে ভালো করেছেন। আমাদের পিতা আবুল আম্বিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ওয়াইজা মারিত্তু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তখন আমাকে রোগমুক্ত কে করেন? বলেন কে করেন? এই জন্য ইবাদত, এর জন্যই আল্লাহ আমাদের তৈরি করেছেন। এখন আপনি যদি মনে করেন যে ইবাদতের জন্যই যদি তৈরি হই, তাহলে আমি চাষ করব কখন, চাকরি করব কখন, ব্যবসা করব কখন? সারাদিন যদি ইবাদত করি। ইবাদত বোঝেন নাই বলেই এই প্রশ্ন আপনি করেন। ইবাদত কি শুধু নামাজ? শুধু নামাজ রোজা ইবাদত নয়।
শুধু নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়, ইবাদত হলো জীবনের সমস্ত কাজগুলি আল্লাহর হুকুম মাফিক যদি করি, যা তিনি নিষেধ করেছেন তার থেকে যদি বাঁচি, রসুল যা আদেশ করেছেন তা যদি মানি, যা নিষেধ করেছেন তার থেকে যদি বাঁচি, এর নাম ইবাদত। আপনি চাষি, জমিন চাষ করতে গেছেন, সকালবেলায় পান্তা ভাত খাইয়া বিসমিল্লাহ বলে নেমে গেলেন, জমিনের চাষ করতেছেন আল্লাহর নাম নিয়ে, জমিনের কারো আইল ঠেলতেছেন না। যতক্ষণ না চাষ কাজ শেষ করে বাড়ি না ফিরছেন অতক্ষণ নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, এই সওয়াব আমলনামায় লেখা যাবে। এই সওয়াব থেকে রিক্সাওয়ালা বঞ্চিত নয়, এ সওয়াব থেকে নসিমন করিমন ওরাও বঞ্চিত নয়, ঠেলাওয়ালা কুলি মজুর তারাও বঞ্চিত নয়। আপনি দোকানদার, আপনি ব্যবসা করতেছেন, ওজনে কম দেবেন না, খাদ্যে ভেজাল দেবেন না। বাংলাদেশি কাপড় বলে দিলেন মেড ইন জাপান, এই তো পরশু দিন আসছে। এই মিথ্যা কথা কয়ে তো সর্বনাশটা করলেন, মিথ্যা কথা বললেন না। ওজনে কম দিবেন না, খাদ্যে ভেজাল দিবেন না। যতক্ষণ দোকানে থাকবেন অতক্ষণ জিকির আজগার করলে, নফল নামাজ পড়লে যে সওয়াব হতো ওইটাই আমলনামায় লেখা যাবে। এমনকি বোর জন্য যে শাড়ি কিনবেন, ব্লাউজ কিনবেন, চিংড়ি মাছ কিনবেন, তরি তরকারি কিনবেন, সেটাও ইবাদতের মধ্যে শামিল, যদি তা হালাল পয়সা দিয়ে হয়। হালালে বরকত হয়, হারামে কোনো বরকত হয় না, হয় না। কুত্তা, বগুড়ায় কি কুত্তা কয় না কুকুর কয়? দুটাই বলে। আচ্ছা, কুত্তায় বাচ্চা দেয় কয়টা বছরে? হ্যাঁ, সাতটা, আটটা, দশটা। ওর তো ফ্যামিলি প্ল্যানিং নাই, জনমের মতো হয়। জনমের মতো হয়, মরেও জনমের মতো। যদি যত কুত্তা হয় সবগুলি যদি বাঁচত, আপনারা মাহফিলে কুত্তার জ্বালায় আসতেই পারতেন না। যেমন হয় তেমন মরে। গাভী প্রতি বছর বাছুর দেয় কয়টা? মাত্র একটা। আর মুসলমানেরা যা খাওয়া খায়, তারপরেও হিসাব করেন, গণনা করেন, জরিপ চালান, কুত্তা বেশি না গরু বেশি? গরু বেশি। কারণ কুত্তা হারাম, গরু হালাল, সেই জন্য ওটাই বরকত নাই, এটাই বরকত আছে। যারা অফিসার, হাজার হাজার টাকা বেতন পান, সরকারের চেয়ারে বসেন, মানুষকে কষ্ট দিবেন না। ওখানে আপনাকে বসাইছি মানুষের উপকার করার জন্য, সেজন্য গভর্নমেন্ট আপনাকে পিএস দিয়েছে, এপিএস দিয়েছে, চেয়ার দিয়েছে, অফিস দিয়েছে, এসি দিয়েছে, বোনাস দিয়েছে।
বেতন দিয়েছে, সব দিচ্ছে, এরপরে আবার জনগণের ফাইল আটকাইয়া তারপরে টাকা আদায় করেন। অবশ্য বগুড়ার অফিসাররা করেন, আমি অন্য জেলার কথা বলতেছি। এই কাজটা যে করেন, মানুষের বুকের উপরে রিভলভার ঠেকাইয়া পয়সা আদায় করা যেমন সন্ত্রাসী তৎপরতা, কোন মানুষের ফাইল আটকায় টাকা আদায় করা তার থেকে বড় সন্ত্রাসী তৎপরতা। সুতরাং আপনার পয়সা হারাম হয়ে যাচ্ছে। বেতনটা নিলেই ভালো হইতো, আপনি ঘুষ খাইলেন। কি হইল জানেন? যে লোকটা ঘুষ দিল সে তো বড় কষ্টে পড়ে দিয়েছে, তার কাজটা দরকার, সেজন্য ঘুষ দিয়েছে। ঘুষ দিয়া যাওয়ার সময় বলতে বলতে যায়, আল্লাহ এতগুলো টাকা ঘুষ নিল, ওরে কলেরা দাও, ওর বউরে বসন্ত দাও, আর ওর বাচ্চাগুলারে ক্যান্সার দাও। এই জন্য শান্তি পাবেন না ঘুষ যারা খান। বেতন পান দশ হাজার টাকা, ঘুষ খাইছেন পঞ্চাশ হাজার টাকা, জমবে না মোটেও। বউরে ধরবে জেনে, মাইয়েরে ধরবে বুতে, ছেলে হবে গুন্ডা, বন্ধু থাকবে কয়েকটা হোন্ডা। হোন্ডা গুন্ডা বুথ জেন এগুলোর পয়সা দিতে দিতে সব শেষ, দেখা যাবে মাসের শেষে টাকা টোকা নাই। অথচ দেখেন রিক্সাওয়ালা, গরিব রিক্সাওয়ালা, ওর কিন্তু কোনো চিন্তা নাই, টেনশন নাই, কোনো পাহারাদার নাই, পিএসও নাই, এপিএসও নাই। সকালবেলায় পান্তা ভাত খাইছে। বড় লোকেরা পান্তা খায় পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ কামিং, খুব দ্রুত আসতেছে। হ্যাঁ, বাজা ইলিশ আর পান্তা ভাত একদিনের জন্য যদি বাঙালি হওয়া যায় অসুবিধা কি? এই গরিব মানুষটি রিক্সাওয়ালা পান্তা খেয়ে বেরিয়েছে, তারপরে সারাদিন রিক্সা চালাইয়া বাড়ি ফিরছে, আনছে কি সাথে? একটু ডাইল, তাও আবার একশো টাকার উপরে কেজি, একটু চাউল। বউতে রান্না করেছে, ডাইল রাঁধছে এমন ভাবে যা দিয়ে উজু করা যায় হয়, ডাইলের খোঁজ নাই, খালি পানি। আহারে, বড় লোক শান্তি নাই, বউতে কথা শোনে না, মেয়েতে কথা শোনে না, ছেলেতে কথা শোনে না। আর এখানে ও রান্না করলো, বউতে রান্না করে স্বামীকে পাশে বসাইয়া, এসিও নাই, বৈদ্যুতিক ফ্যানও নাই, আসল দিয়ে বাতাস করে, কপালটা মোছায় দেয়, অনেক কষ্ট করছো আর একটু খাও। আরে এই যত্ন কিন্তু বড় লোকের কপালে নেই। বড় লোক বাড়ি আসে, বউ তখন ভ্যানিটি ব্যাগ নিয়ে বাইর হয়ে যাও, বাইর হয়ে যায়। জিজ্ঞেস করে তুমি যাও কই? বয় I am very busy, don't talk at all. সাংঘাতিক ব্যাপার।
আরে গরিব মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুলি, বউতে আদর করতেছে, আর একটু খাও, মেলা কষ্ট করছে, বউর আদর পাইল, ঘুমাবে, ওর গদি নাই, বালিশ নাই, ওর বালিশটা ইটের উপরে কাবার দিলে যা হয় তাই, চটের উপরে শুইয়া চোখ বুজে গেছে। বড় লোক তো কত রকমের ট্যাবলেট খায়, ঘুম হয় না, কোন ফাঁক দিয়ে গুলিয়ে এসে কলজাটারে ফুটো করে থুয়ে যায়, এর ওই সব চিন্তা নাই। ইট মার্কা বালিশের উপরে শুইছে, এমন গভীর ঘুম এসে গেছে, ওর নাকের গর্জনে ট্রাকের ইঞ্জিন ফেল। কাজী শান্তি হালালে আসে, হারামে আসে না। সেজন্য আপনার এবাদত হচ্ছে প্রত্যেকটি কাজ আমি করব আল্লাহর হুকুম মাফিক, আল্লাহর হুকুমের বাইরে আমি যাব না। আমি আজকে যত যুবক এসেছে এই মাহফিলে, আমি প্রথম দিনই বলেছিলাম, আপনারা বসা অবস্থায় আপনার ডান বায়ে তাকায় দেখেন দাড়ি পাকা লোক কত আর যুবক কত। অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট যুবক আর যুবক। তোমরা আমাদের কলিজার টুকরা সন্তান, তোমরা আমাদের অ্যাসেট, তোমরা জাতির ব্যাকবোন। তোমরা যদি ব্যাকা হয়ে যাও গোটা জাতি শেষ হয়ে যাবে। চরিত্রটা ভালো বানাও। কেন অন্যের মেয়েকে তুমি এস এম এস করতে যাবে? দেখছেন দেখছেন এই যে রাত বারোটার পরে ওই মোবাইল কোম্পানিগুলি ফ্রি টক টাইম করেছে। তো রাত বারোটার পরে স্বামী স্ত্রীর কোনো দুঃখ আছে নাকি ফ্রি টক টাইম ব্যবহার করবে? বউরে তো কাছেই পাইছে। রাত বারোটার পরে তো যার কাছে বউ নাই ওর দরকার ফ্রি টক টাইম। বাচ্চাগুলারে কিভাবে, আর ছেলেবেলের দোষ দেব কি, বাচ্চাগুলারে কিভাবে সর্বনাশ করে দেখেন, বিজ্ঞাপনের মধ্যে দিয়েছে, এই যে তুমি নতুন আসছো নাকি এই কলেজে, এই নাও আমার টেলিফোন। একটা মেয়ে আসে বলল, এই নাও আমার টেলিফোন, নতুন আসছো বুঝি, দরকার হইলেও করে, দরকার না হইলেও করে। কিভাবে সর্বনাশ করতেছে আমার আমার কলিজার টুকরা সন্তান কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। যুবকেরা, চরিত্রের চাইতে বড় জিনিস আর কিছু নাই। When character is lost, everything is lost. চরিত্র যখন হারালে তখন তোমার কাছে হারাবার মতো আর কোনো জিনিস রইল না। তুমি বিশ্বাস করো, তুমি যখন পুরুষ যুবক, তোমার জন্য আল্লাহ একটা নারী বরাদ্দ করেছেন, তাহলে তুমি কেন girls high school, girls college যখন ছুটি দেয় তখন গেটের কাছে এতিমের মতো খাড়াই থাকো কেন?
সমস্ত মেয়েদেরকে নিজের মায়ের মতো দেখো, সমস্ত মেয়েদেরকে নিজের বোনের মতো দেখো, তাহলে সমাজটা সুন্দর হবে, ভালো হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যুবকেরা চরিত্র ভালো বানাও, তোমরা আমাদের সম্পদ। চরিত্র ভালো বানাবার জন্য কোরআন পড়ো, কোরআন পড়ো, কোরআন বোঝো। তোমরা কিন্তু পৃথিবীর সেরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, তোমরা শ্রেষ্ঠতম জাতি, পৃথিবীর সব থেকে সেরা জাতি, তার নাম মুসলমান। আজকে কি আমি শ্রেষ্ঠ আছি? আছি না, আজ আমি আর শ্রেষ্ঠ নাই, চরিত্র হারায় ফেলেছি। কানে রিং পরে বিদেশিদের মতো, নাকে মেয়েদের মতো নাকে ফুল পরে, ঢাকা এগুলো দেখছি আমি। রাসূলুল্লাহ বলেছেন, যেসব পুরুষেরা নারীর বেশ ধারণ করে আল্লাহ তাদেরকে লানত করে। যেসব মেয়েরা পুরুষের বেশ ধারণ করে আল্লাহ তাদের লানত করে, অভিশপ্ত। এগুলো তুমি কেন করবে? তোমরা নিজেদের চরিত্রকে বিল্ড আপ করো। মানুষ যেন তোমারে দেখে, তুমি যদি নামাজ পড়তে যাও, যুবক ছেলে নামাজ পড়তে গেছো, তো নামাজ পড়তে তোমারে দেখিয়া মুসল্লি বুড়া মানুষ যারা, তারা বলবে, আহারে এইসব যুবক নামাজ পড়তে আসছে, আল্লাহ ওর মায়েরে ভালো করো, ওর বাবারে ভালো করো। তোমার মাও দোয়া পাইল, তুমিও দোয়া পেলে। আর যদি রাস্তায় মানুষ পেয়ে গেছো, সাথে সাথে চোখ মোটা করে, এই বেটা রাস্তা বেরোচ্ছে কেন, আছে কি আছে বের কর, বের কর তাড়াতাড়ি, যা আছে বাইর করে দিল আর বললো, আল্লাহ এই শয়তানটারে গজব দাও আর ওর মা বাপেরও গজব দাও, এমন শয়তান পেটে ধুইছে মায়। তো তোমার মা বাপকে তুমি গালি শোনাবা? প্রিয় বগুড়ার যুবকেরা, আমি কি তোমাদের কাছে এই ওয়াদা পেতে পারি যে তোমরা কোরআন শরীফ বুঝে পড়বে? শুধু যুবকদের হাত দেখতে চাই, শুধু যুবক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বসো বসো বসুন বসুন, আমি দাঁড়াতে বলি নাই, দাঁড়াতে বলি নাই।
বসে। আমি আমি খুশি হয়ে গেলাম, আমি খুশি হয়ে গেলাম, আল্লাহ খুশি হলেন, আলহামদুলিল্লাহ। আমি কি পয়সা চাইছি? আমি বলেছি কোরআন তোমরা বুঝে পড়বে। বাংলা ভাষায় কোরআন শরীফের তাফসীর আছে, তোমরা কোরআন শরীফের তাফসীর পড়বা, হাদিস পড়বা, বুঝবা আর আমল করবা। জীবনটা কোরআন আর হাদিস দিয়ে সাজাবা। জীবনটা সাজাবে কি দিয়ে? কোরআন আর হাদিস দিয়ে। দুনিয়াও শান্তি পাবে, আখেরাতেও শান্তি লাভ করবে। প্রিয় যুবকেরা, তোমরা সমাজ সেবা করবে। কি করবে বলো তো? সমাজ সেবা। আজান হয়ে গেলেই সব মসজিদে চলে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ।